Good morning friends and welcome back to my channel. তো দেখো সকালবেলা 5টার সময় উঠে আজকে আমি চা মুড়ি বিস্কুট নিয়ে এসেছি। তো এত সকালে তো কোনোদিনও আনি না, তো একটা কারণ আছে সেই জন্যই এনেছি। আর এখানে দেখো আটা মেখে নেব, আর আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর দম আর পরোটা বানাবো। আর এদিকে দেখো আমাদের কিন্তু লাগেজ প্যাকিং হয়ে গেছে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা একটু সারপ্রাইজ দেবো তোমাদেরকে, সেই জন্যই কিছু বলিনি কাউকে। আর এখানে দেখো ছেলের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি, টুকটাক ট্রেনে খেতে লাগবে সেই জন্য। আর এদিকে দেখো তোমার আটাগুলোকে লেচি কেটে নিয়েছি, একটু বড় বড় করে পরোটা করে নেব। বড় বড় করে লেচি করেছি কেন অনেকগুলো লোকের পরোটা তো বেশি করতে পারবো না, সবার জন্য দুটো দুটো করেই করে নেবো। আর এত ঠান্ডার মধ্যে উঠে পরোটা করাটাও খুব মানে ডিফিকাল্ট ব্যাপার। তো ট্রেনে খেতে লাগে সেই জন্যই করে নিচ্ছি, কেন ট্রেনে তো সবসময় আর খাবার অ্যাভেলেবেল থাকে না, আর যেগুলো থাকে ওগুলো মানে সবসময় খাওয়াও যায় না, শরীর খারাপ হয়। আর যেহেতু আমি বেশি একটা বাইরের খাবার খেতে পারি না, আমার খুব প্রবলেম হয় বাইরের খাবার খেলে, তো আমি একটু ঘর থেকেই তৈরি করে নিয়ে যাচ্ছি। তো অল্প অল্প তেল দিয়েই ননস্টিকের তাওয়াতে করছি, তো তেলও বেশি লাগবে না, তো অল্প অল্প তেল দিয়ে তাওয়াতে পরোটাগুলো করে নেব। তো দেখো এখানে আমার 18টার মতো পরোটা করেছি, আর এখানে আলুর দম করে নিয়েছি, এগুলো এখন প্যাকিং করে নেব। তো প্যাকিং ট্যাকিং করে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর তোমাদের সামনে এতটা আসতে পারিনি। তো দেখো এখন 7:20 বাজে এখন স্টেশনে, কিন্তু আমাদের এখানে সকাল থেকে ভোর থেকে অ্যানাউন্স করছে যে ট্রেন গন্ডগোল। তো স্টেশনে গিয়ে ট্রেনে মানে পা রাখার জায়গা অবধি পেলাম না, তারপরে ওখান থেকে ক্যাব বুক করে নিলাম। নাহলে কিন্তু আমাদের বাড়ির থেকে শিয়ালদায় যেতে গেলে ট্রেনেই খুব সুবিধা, মানে একদম স্টেশনের সামনে যেহেতু বাড়ি। ট্রেন গন্ডগোল থাকার জন্য ক্যাবটা বুক করতেই হলো। তো ক্যাবে যেতে গেলে পরে কিন্তু আমার মামা ছোটো মেয়েটা খুব বমি করে, কিন্তু কিছু করার নেই। তো ক্যাব না করলে পরে আমরা ওদিক থেকে ট্রেনটা মিস করে যাব। ওদিকে আমাদের 9:16-তে ট্রেন ছিল, যেই কারণে ক্যাব বুক করতেই হলো বাধ্যতামূলক। তো এখন আমরা শিয়ালদায় যাব, শিয়ালদার থেকে আমাদের সাউথ লাইনে ট্রেন আছে। তো কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি পুরোটাই তোমাদেরকে দেখাবো, তো চলো তোমরাও দেখতে থাকো। এ দেখো আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর ট্রেনের টাইম কিন্তু প্রায় হয়ে এসেছে, তাই জন্য একটু ছোটাছুটি করে আসতে হলো। তো দেখো এখন আবার সাউথের দিকে ট্রেনে বসে গেছি, আর ট্রেন অলরেডি কিন্তু ছেড়েও দিয়েছে। তো চলো দেখা যাক কোথায় যাই আমরা শেষ পর্যন্ত।
তো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে নামখানা স্টেশন। তো নামখানা স্টেশনের নাম অনেকেই শুনেছো, যারা এসেছো, আর যারা আসোনি তারা হয়তো জানো না। তো অনেকেই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। আবার যারা আসোনি তারা হয়তো দূরে থাকো যারা, তারা অনেকেই চিনবে না এই জায়গাটা, অনেকেই চেনে না। খুব ছোটোখাটোর মধ্যে একটা ট্যুর, তো খুব পপুলারিটি নেই জায়গাটা, সেই জন্য অনেকেই চেনে না। কিন্তু তাই বলে যে পপুলারিটি নেই বলে কিন্তু ভিড় কম যে সেটা কিন্তু না, ভিড় তোমরা দেখতেই পাচ্ছ কত লোক। আর যেখানে যাচ্ছি সেখানে কিন্তু হিউজ হোটেলও নেই। তো আমার নেমেই কিন্তু খুব টেনশানে পড়ে গেছিলাম যে হোটেলটা আমরা পাবো কী করে। তো যাই হোক, গিয়ে দেখা যাক যে হোটেল পাই কি না পাই, সেটা না গেলে বুঝতে পারছি না। কিন্তু লোক দেখে কিন্তু আমার ভীষণই ভয় লাগছে। তো আমরা কিন্তু এখন টোটোতে উঠে গেছি হোটেলে যাওয়ার জন্য। তো চলো হোটেলে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
তো দেখো আমরা এখন পৌঁছে গেছি বকখালি। এটা হচ্ছে বকখালি নারায়ণী হোটেল। তো এখানেই আমরা একটা রুম, মানে দুটো রুম পেয়েছি। তো এখানেই 2 নাইট স্টে করব। তো চলো ফ্রেশ হয়ে নিই হোটেলে গিয়ে, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
আপনাদের 405।
ইভিনিং ফ্রেন্ডস, তো আমরা এখানে এসে পৌঁছেছিলাম হচ্ছে দুপুর 1টা 5-10 এরকম হবে। তো 1টা 5-10 থেকে এসে আমরা ওখানে ব্রেকফাস্ট আর কি করেছি একটার সময়। তো তখন থেকে হোটেল কন্টিনিউ খুঁজে যাচ্ছি, এখানে কোনো হোটেল ফাঁকা নেই। মানে এত বাজে এক্সপিরিয়েন্স, মানে আমার কোথাও গিয়ে হয়নি যে হোটেলটা নিয়ে অন্তত। তো অনেক খোঁজার পরে মানে লাস্টে আমরা চারজন চারদিকে খুঁজেছি, খোঁজার পরে একটা হোটেল পেয়েছি। মানে কোথাও ফাঁকা নেই, আর ফাঁকা থাকলে বলছে 2500 3000 টাকা ভাড়া। তো 2500 3000 টাকা হোটেলের মধ্যে গিজার এইসব এসি টেসি ইউজ করলে ঠিক আছে। তো এখন তো ঠান্ডা দিন এসিও লাগছে না, রুম হিটারও নেই। রুম হিটার যদিও দরকার নেই, এখানে টেম্পারেচার নর্মালি আছে, তাও মানে বলছি কী কারণে 2500 টাকা চাইছে এটা বুঝতে পারছি না। মানে এরকম বাজে এক্সপিরিয়েন্স আমার কোথাও ঘুরতে গিয়ে অন্তত হয়নি। 2500-3000 টাকার হোটেল দেখার মতনই হয়, এটা সবাই জানো। তো আমরা এত বাজেটেও আসিনি। আর বাজেটের থেকেও বড় কথা হচ্ছে যে কোনো একটা কোয়ালিটি থাকলে 2500-3000 টাকা দেওয়া যায় না, এমনি এমনি কেন দেবো।
তো অনেক খুঁজে টুজে এই রুমটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে। 1200 টাকা বলেছিল, অনেক জোর জবরদস্তি করে মানে হাজার হাজার সামথিং নিয়ে ভাবে, মানে আবার তার মধ্যে আবার জিএসটি লাগাবে, তো ওই দিয়ে মানে রাজি হয়েছে। মানে এরকম বাজে এক্সপিরিয়েন্স সত্যি আমার কোথাও গিয়ে হয়নি আর জীবনে এরকম। মানে বলছে এটা পিক সিজন, যেহেতু ছুটিটা 3 দিন পর পর পড়ে গেছে, শনি রবি আবার 25শে ডিসেম্বর সোমবার, সেহেতু মানে ওরা লোককে লুটে পুটে নিচ্ছে। আর এখন শরীর এতটাই খারাপ লাগছে যে এখন মানে লাঞ্চও আর করবো না, এখন আমি আগে ঘুমোবো। কেন আজকে আমি ভোরবেলা 5টায় উঠেছি, আর রাত্রিবেলা তার আগের দিন 1টা 20-তে ঘুমিয়েছিলাম। তো এখন ঘুমোবো, ঘুম থেকে উঠে তারপরে যাব সমুদ্রের ধারে। তো চলো আবার রুমটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু রুমটা দেখে নাও, তারপরে তোমরা বলে এটা 1000 টাকা রুম কিনা। 1000 টাকা রুমে একটা টিভি নেই, একটা মানে ভালো মতো টেবিল নেই, একটা ওয়ার্ড্রপ নেই, মানে কোনো রকম একটা দেয়ালের মধ্যে কোনো রকম একটা আলমারি করে দিয়েছে। কি বলবো মানে কিছুই নেই। তো যাই হোক কিছু করার নেই, চলে এসেছি। তো মামিদেরটা আবার 1500 টাকা নিয়েছে, ওটা আরও বেশি। কি বলছে আর রুম হাজারের রুম আর ফাঁকা নেই। তা ওরা ওটা নিয়েছে, আমরা এটা নিয়েছি দুদিনের জন্য। চলেই যাবো ভাবছিলাম, তো মামার মেয়ে খুব জোরাজোরি করছে বলে রইলাম, নাহলে এইভাবে থাকা যায় না। তো রুমটা তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও রুমটা।
তো রুমটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো তোমরাও দেখে বলো এটা 1000-1100 টাকা রুম কিনা। তো ভিডিওটা কিন্তু আমি আর এর থেকে বেশি বড় করব না, এরপরে যে বিচে যাব সেগুলো কিন্তু আমি নেক্সট ব্লগে দেখাবো। তো ততক্ষণ কিন্তু তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে জায়গাটা। তো চলো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।